আসসালামু আলাইকুম, Nargis' Cuisine আজকে আমি আপনাদের সামনে আলু দিয়ে খুবই মজার একটি পটেটো shawarma কাপের রেসিপি নিয়ে হাজির হয়েছি। আশা করছি আমার আজকের এই পটেটো shawarma কাপের রেসিপি আপনাদের অনেক ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই চেষ্টা করবেন, সেই সাথে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আলু দিয়ে অনেক রেসিপি করা যায়, তা ভাবলাম আলু দিয়ে নতুন কিছু তৈরি করা যাক। আশা করছি আমার রেসিপি আপনাদের ভালো লাগবে। চলুন তাহলে শুরু করা যাক। তার জন্য এখানে আমি মুরগি মাংস নিয়েছি। এখন এই মুরগি মাংসগুলোকে আমি ছোটো ছোটো করে কিউব করে কেটে নিয়েছি। এখন এখানে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, দিয়ে দিচ্ছি লাল মরিচের গুঁড়ো, সাথে দিয়ে দেবো ধনিয়া গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি গরম মশলার গুঁড়ো, সাথে দিয়ে দেবো টমেটো সস। সব একসাথে খুব ভালো করে আমি মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নেওয়ার পর আমি এখন এক পাশে রেখে দিচ্ছি। এখন এখানে আমি একটি প্লেটের মধ্যে নিয়ে নিচ্ছি আলু। আমি একটি আলু এর খোসা ছাড়িয়ে আমি আলুগুলোকে খুব ভালো করে সিদ্ধ করে নিয়েছি। সিদ্ধ করে নেওয়ার পরে আমি খুব ভালো করে ম্যাশ করে নিচ্ছি। এখন এখানে দিয়ে দিচ্ছি ময়দা, তবে আপনারা চাইলে এখানে কর্নফ্লাওয়ার দিতে পারেন। ময়দার সাথে খুব ভালো করে মাখিয়ে নিচ্ছি। মাখিয়ে নেওয়ার পরে এখানে আমি একটি কাপ কেকের মোল্ডের মধ্যে আমি আগে থেকে তেল ব্রাশ করে রেখেছি। এখন তার মধ্যে আমি এই মোল্ডের মধ্যে আমি আলুগুলোকে একটু কাপের মতো শেপ করে বসিয়ে দিয়েছি। এখন একটি ফ্রাই প্যানের মধ্যে আমি কিছুটা পরিমাণ তেল দিয়ে আমি সেই ম্যারিনেট করে রাখা মাংসগুলো আমি এখানে নেড়ে চেড়ে চুলা আঁচটা একদম লোতে রেখে খুব ভালো করে আমি ফ্রাই করে নিব যতক্ষণ না পর্যন্ত এই মাংসগুলো সিদ্ধ হয়ে যাচ্ছে। এটা অল্প সময়ে চিকেন কিন্তু রান্না হয়ে যায়। এখন আমি এই কাপগুলোকে কিন্তু বেক করে নিয়েছি। যতক্ষণ না পর্যন্ত এই কাপগুলো কালার একটু ব্রাউন কালার হয়ে আসছে ততক্ষণ পর্যন্ত আমি বেক করে নিয়েছিলাম। এখন কাপগুলোর উপর আমি সেই ফ্রাই করে রাখা চিকেনগুলো দিয়ে উপরে আমি কিছু shawarma sauce দিয়ে এবং কিছুটা ডেকোরেশন করে নিয়েছি। বাস হয়ে গেছে আমাদের আজকে খুবই মজার একটি রেসিপি potato shawarma cup. আশা করছি আমার আজকের এই আলু দিয়ে তৈরি এই রেসিপি আপনাদের অনেক ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই চেষ্টা করবেন। আমার পরবর্তী রেসিপিগুলো দেখার নিমন্ত্রণ জানিয়ে আমি এখানে শেষ করছি। আল্লাহ হাফিজ।